Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও আমি শেয়ার করছি। তো কালী পুজোর পর থেকে তোমাদের সাথে আর কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, তার কারণ কালী পুজোর কিছুদিন দু তিন দিন পরে আমি হঠাৎ করেই খুবই অসুস্থ হয়ে পড়েছি। মানে ওই আর কি আমার যেটা হয়, ঠান্ডা লেগে যায়, একটু সিজন চেঞ্জের সময় হলেই আমার সর্দি কাশি জ্বর এসব লেগেই থাকে। তো সেরকমই হয়েছিল। তো আমি ছট পুজো অবধি ভিডিও দু দু একদিন মতো শ্যুট করেছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো আমার কাছে থেকেই গেছে। আমি আর ভিডিওগুলোকে এডিট করে আর আপলোড করার মতো মানে আমার আর ক্ষমতা ছিল না। তো সেই জন্য ভাবলাম যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর অনেক দিন পর ভিডিও শেয়ার করছি, তো আগেই তোমাদের থেকে সরি চেয়ে নিচ্ছি। আশা করি তোমরা বুঝবে যে আমি কেন ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো অনেক দিন পর আজকে দিদি সবাই মিলে একসাথে আমরা বেরিয়েছি। আর আমরা কোথায় যাচ্ছি জানো? আমরা বেরিয়ে আমরা যাচ্ছি ছুটির বিয়ের নিমন্ত্রণ করতে। তো প্রথমেই আমরা যাচ্ছি ত্রিমোহনীর সাইডে, কিছু আত্মীয় স্বজন আছে আমার মামা বাড়ি, তো সেখানে আমরা প্রথম যাচ্ছি। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি। তো চলো আগে বাড়ির ভেতরে ঢুকি, তারপরে তোমাদেরকে আশপাশটা ঘুরিয়ে দেখাবো। আর এরকম পরিবেশ।
পুকুরটাকে পার করে ওই পারে গিয়ে পটল গাছ থেকে পটল তুলতো। হ্যাঁ, মা বলছে মার মা তারপরে আমার সব মাসিরা নাকি এখানে এসে ভীষণ মজা করতো। ওরা নাকি এই পুকুরটার মধ্যে পার হয়ে হয়ে ওই পার থেকে গিয়ে পটল তুলে নিয়ে আসতো। চিন্তা করো, তার মানে কীরকম বিচ্ছু ছিল আমার মা মাসিগুলো। তো যাই হোক, আমার মাসিরা হয়তো আমার ভ্লগটা দেখবে, দেখে হয়তো তারাও হয়তো তাদের পুরনো এই স্মৃতিগুলো হয়তো দেখতে পাবে। তো যাই হোক, এখানে দেখো ওই পার থেকে সত্যি এই পুকুরটার মধ্যে বেশি খুব একটা জল নেই দেখে যা মনে হলো। ওই পার থেকে এরা নৌকো নিয়ে এমনি একা একা চলে আসলো। আবার ছাগলগুলো দেখো কি সুন্দর একা একা এরকম ঝাঁপ দিয়ে দিয়ে চলে আসলো। তো যাই হোক, খুব সুন্দর ছিল জায়গাটা। তারপরে মিঠি রানী কিন্তু ঘুম থেকে উঠে পড়েছেন, আর ঘুম থেকে উঠে কিন্তু ওর মাথা খারাপ হয়ে গেছে। এসে এত ছাগল, মুরগি, পায়রা, পাখি এত কিছু দেখে ওর মাথা খারাপ হয়ে গেছে। ও মানে কি যে ভালো লেগেছে ওর এই বাড়িটা বলার মানে বলে বোঝানোর মতো না। আর তারপরে দেখো এখানে এই যে দাপটকালীর মন্দির ত্রিমোহনীর, তোমরা সবাই নাম শুনে থাকবে, খুব জাগ্রত মায়ের মন্দির। তো দিনের বেলা আরেকটু মানে দিন দিন থাকতে হলে তাহলে হয়তো ঢুকতে পারতাম, কিন্তু অনেকটা সন্ধে হয়ে গেছে তাই আর গেলাম না, যেহেতু আরও অনেক জায়গায় নিমন্ত্রণ করার আছে। আর তারপরে আমরা চলে এসেছি কুমারগঞ্জের এই সাইডে, আমাদের যে সমস্ত আত্মীয় স্বজনরা আছে সেদিকে। তো এই যে দেখো এখানে কিন্তু আরেকটা বাড়িতে এসেছি। আর দেখো এটা একদম পুরোনো দিনের বাড়ি, মানে ওইটা যেরকম পুরোনো দিনের মাটির বাড়ি ছিল, এটা মানে আরও পুরো পুরোনো দিনের বাড়ি, মানে এটা মানে মনে হচ্ছে মানে পুরো জমিদার স্টাইলের বাড়ি। হ্যাঁ মানে আমি তো বাড়িটার মধ্যে দেখে আমি ভাবছি যে ইস কেন একটু দিনের বেলা আসলাম না এই বাড়িটাতে, তাহলে আরও সুন্দরভাবে দেখতে পেতাম আর ওই ওপরগুলোতেও যেতে পারতাম। এত সুন্দর বাড়ির ভেতরে দেখো কি সুন্দর একটা ছোট্ট শিব মন্দির। তো এই বাড়ির ভেতরে জানো তো অনেকগুলো বাড়ি, ছোট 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 প্রচুর বাড়ি। তো মানে একটা বাড়ির মধ্যে ঢুকে মানে পুরো ভুল ভুলাইয়া, মানে কতগুলো যে বাড়িতে আমরা গেলাম তার কোনো ঠিক ঠিকানা নেই। আর দেখো বাড়িটা মানে কি সুন্দর, এদিকে একটা মাটির দালান আর সামনে এরকম লনের মতো, আর ওই পাশ দিয়ে পুরো এরকম মানে বাড়ি। আর তারপরে দেখো ওপরে এরকম ঝুল বারান্দাটা কি ভালো লাগছে না দেখতে, মানে একটু একটু কেমন একটা গা শিউরে উঠছিল, চারিদিকটা এরকম ফাঁকা, তো আসলে কেউ থাকে না, সবাই বাইরে থাকে। আর এগুলো দেখো একদম পুরোনো দিনের মানে রাজপ্রাসাদ বা রাজবাড়িগুলো যেরকম হতো সেই রকম আদলেই কিন্তু তৈরি করা। দেখো পুরো থাম্বা টাম্বাগুলো, এই গম্বুজগুলো এরকমই কিন্তু। তো খুব সুন্দর বাড়িটা। খুবই আফসোস হচ্ছিল যে যদি একটু দিনের বেলা আসতাম তাহলে হয়তো আরও ভালো করে ঘুরে দেখে ইয়ে করতে পারতাম, কিন্তু কিছু করার নেই, শীতের দিন এমনি তাড়াতাড়ি সন্ধে লেগে যায়, ওই জন্য আর হয়নি। আর তারপরে দেখো এখানে গুড়গুড়িকে একজন একটা চকলেট দিয়েছে, আর সেটা পেয়ে মেয়ের আনন্দ দেখো নাচতে শুরু করে দিয়েছে। হুম, আমরা আবার জিজ্ঞেস করেছি এই নাচটা তুই কোথায় নাচবি, বলছে ছুটির বিয়েতে, ছুটির বিয়েতে এরকম নাচবে ও। তারপরে দেখো বাড়িতে এসে এই যে ডিনার করে নিয়েছি, ফুলকপির তরকারি, আলু সেদ্ধ, ডাল এসব দিয়ে। তো চলো এখন খাওয়া দাওয়া করে এই যে মায়ের এখানে খাবার নিয়ে নিয়েছে, আর অঙ্কুশও এখানে আমাদের বাড়িতেই খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর তারপরে এটা পরের দিনের ভ্লগ। তো তারপরেই ছিল ছট পুজো। তো সন্ধেবেলা অঙ্কুশের সাথে বেরিয়েছিলাম ছট পুজোর ঘাটে যাওয়ার জন্য, যেটা সন্ধেবেলার পুজোটা হয় সেটাই দেখতে গেছিলাম, কারণ সকালবেলা না ওরকমভাবে যাওয়া হয় না, ঘুম থেকে উঠতে পারি না আমি, যাওয়া হয় না কোনোবার। তো ওই জন্য ভাবলাম যে এবার সন্ধেবেলা গিয়ে ঘুরে আসি। আর কি সুন্দর করে ঘাটটা সাজায়, মানে এটা দেখতেই ভালো লাগে জানো তো, এটা দেখতেই আমি এসেছিলাম। কিন্তু এবার ঘাটে এত উঁচু নিচু ছিল, মানে ঠিকঠাক মতো জানো তো হেঁটে হেঁটে যাওয়া যাচ্ছিল না। তো ওইখানে ওরকমভাবেই যাচ্ছিলাম। তো ওইখানে যেখানে ঠাকুরটা ছিল ওখানে আমরা একটু পুজো দিলাম। তো ওখান থেকে সুতো পরিয়ে দিয়েছে, টিপ টিপ দিয়ে দিয়েছে। তো তারপরে এই যে একদম ঘাটের শেষ মাথা অবধি পুরোটা একবার ঘুরে এখন আমরা বেরিয়ে যাব। তো এই জায়গাটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? খুব সুন্দর করে সাজিয়েছে এই জায়গাটা। তো এরপরে এখান থেকে বেরিয়ে ওই সাইডে আর একটা ঘাট আছে, অঙ্কুশ বলছে যে ওখানেও একবার যাই চল ঘুরে আসি। আমি ঠিক আছে চল। তো ওই সাইডের ঘাটটাতে এবার যাব। তো এই যে দেখো এই ঘাটটা থেকে কিন্তু আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো এবার আমরা আসলাম এই সাইডের ঘাটটাতে। তো এখানেও খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই ঘাটটার একটা ভালো জিনিস ছিল, ঘাটটা মানে হেঁটে বেশ ভালো মতো হাঁটা যাচ্ছে, মানে ওরকম উঁচু নিচু রাস্তা ছিল না। তো এখান থেকেও আমরা সুতো টুতো বেঁধে নিলাম, তারপরে টিপ টিপ পরে নিলাম, তারপরে এখানে একটু পুজো টুজো দিয়ে এই যে দেখো এখান থেকে বেরিয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা পার্ক আছে, কিন্তু এই পার্কটাতে কখনো আসা হয়নি। তো একবার ইচ্ছে আছে আসার, তো আসবো পার্কটাতে। আর দেখো এই পুরো পাড়াটা ছট পুজো হয় তো, তো সবাই খুব সুন্দর করে জায়গাটা সাজিয়েছে। আর তারপরে একটু চলে এসেছি চায়ের দোকানে। তো এখান থেকে চা খা চা খাচ্ছি আমি, দুধ চা, অঙ্কুশ লাল চা, তো দুজনে মিলে এখানে চা খাচ্ছি আর একটু গল্প করছি, আড্ডা মারছি। তো এই মানে ছট পুজোর দুদিন পর থেকেই আমার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যায়। মানে এমন শরীরটা খারাপ হয়, এমন ঠান্ডা লাগে, জ্বর, মানে কি বলবো। আজকে যে তোমাদের সাথে আমি মানে ভিডিওটা শেয়ার করছি, আমি যে ভয়েসটা দিচ্ছি, আমাকে যে কতবার কাটতে হয়েছে ভয়েসটা, মানে যতবারই ভয়েসটা দিতে যাচ্ছি আমার কাশি উঠে যাচ্ছে, জানো তো কি করব। তো সেই জন্য ভয়েসটাও ঠিকঠাক দিতে পারছিলাম না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি ভ্লগ নিয়ে আসছি।